আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে স্ক্রিনে দেওয়া এই গাভীটি নিয়ে যদি আপনি কম্পিটিশন করেন, আলহামদুলিল্লাহ এই গাভীটাই ফার্স্ট হবে। আজকে এই গাভীটি সরেজমিনে দেখে শুনে আপনাদের জন্য ক্রয় করলাম। দর্শক, এক কথায় অসাধারণ গাভী। একটা গাভীর বৈশিষ্ট্য, একটা গাভীর গুণাগুণ, জাত, মান, কোয়ালিটি কিভাবে বোঝা যায়? দর্শক, গাভীটির মাজার সাইডটা দেখলে, মাজার স্টাইলটা দেখলে বোঝা যায় যে গাভীটি কোন কোয়ালিটির। আমরা জাতমান সম্পর্কে যতটুকু জানি, দেখি বা বুঝি যে সামনের তুলনায় পিছন সাইডটা কিন্তু অনেকটা ভারী হয়। ফলে এই গুণে গুণান্বিত এই কোয়ালিটির গাভীগুলা দুধ উৎপাদনে ভালো হয়। তো গাভীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন, সামনাটা কিন্তু একেবারেই হালকা, আর পিছন সাইডটা দেখেন, মাশাআল্লাহ, মনে হচ্ছে যে ওর গুণাগুণের বৈশিষ্ট্য সব পিছন সাইডে। দেখেন, এক কথায় অসাধারণ। দর্শক, আপনারা দেখে ওর প্রেমে মুগ্ধ না হয়ে পারবেন না। দর্শক, এ তো আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি, আপনারা কেমন দেখতে পাচ্ছেন ঠিক বুঝতে পারছি না, তো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক, যেখান থেকেই গাভী কিনেন, জাত মান দেখে গাভী কিনবেন। আপনাকে পয়সা ঠকাইলেও যেন জিনিসে ঠকাইতে না পারে। যে গাভী না চিনে সে ওই গাভীটা দেখলে চিনতে পারবে যে না, এটা একটা জাতের গাভী। এক কথায় অসাধারণ গাভী। দর্শক দেখেন, সামনের সাইড আর মাজার সাইড এবং দাঁড়ানোর স্টাইল, হ্যাঁ, এবং তার যে লেজ দেখেন বারবার লড়াচ্ছে, লেজটা কিন্তু অনেক ছোট হাঁটুর উপরে এবং চিকন।
পাশাপাশি পালানের যে চামড়া, এটা কিন্তু টিস্যু পেপারের মতো। দাঁড়ানোর যে স্টাইল, একটা দুধের গরু ওর দুইটা পা কিন্তু ফাঁকা করে দাঁড়ায়। এটা হলো দুধের গরুর জাতের বৈশিষ্ট্য। তো দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে গাভীটা দেখানোর চেষ্টা করছি। পালানটা টেনে চামড়া দেখেন, এখনো কিন্তু 10 দিনের মতো সময় বাকি আছে। তো আপনারা যারা গাভীটি নিতে চান, অতি অল্প সময়ের মধ্যে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। জরুরি ভিত্তিতে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও কন্টিনিউ ইনশাল্লাহ একের পর এক আসতে থাকবে।